আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আপনারা যারা কাতার থেকে আমার ভিডিও দেখছেন তাদের জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে কাতারে বসে যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সে কীভাবে সেই পাসপোর্টটিকে renew করতে পারবেন, বাংলাদেশ পাসপোর্ট। তো এক্ষেত্রে আমাদের যা যা করণীয় করা দরকার আমরা সবকিছু এখানে করে দেখাবো। তো আমার কাছে একটা আবেদন ড্রাফট আছে, আমি সেই আবেদনটা ড্রাফট থেকে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে পুরো কমপ্লিট প্রসেসটা করতে হবে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। এট the first time আমরা চলে আসবো হচ্ছে ই পাসপোর্টের আমাদের যেই সরকারি ওয়েবসাইট, সেখানে আসার পর এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট আপনাকে তৈরি করে নিতে হবে। renew করেন অথবা নতুন পাসপোর্ট করেন, সব ক্ষেত্রে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেক্ষেত্রে ডিরেক্ট ইন অ্যাপ্লাই। তো এখান থেকে আপনি do you হ্যাঁ মানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন কিনা, এখান থেকে এটা নো দিয়ে আপনি যেই দেশে আছেন, কাতার হোক, সৌদি হোক বা ওমান হোক বা যেই দেশেই আপনি আছেন ওই দেশের নাম দিয়ে দিয়ে জাস্ট পাসওয়ার্ড ইমেল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। তো যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, আমি বলেছি প্রথমেই যে ড্রাফট করা একটা আবেদন আছে আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। তো এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করবো। লগ ইন করার জন্য ইমেল এবং পাসওয়ার্ড আমি এখানে প্রোভাইড করছি। ওকে ক্যাপচা দিয়ে সাইন ইন দেওয়ার সাথে সাথে আশা করি আমাদের এটা লগ ইন হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে একটু হয়তো বা ইন্টারনেট প্রবলেমের কারণে একটু লেট হতে পারে। তো ওকে, আমরা প্রবেশ করে গেলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা তিনটা আবেদন করেছি, তার মধ্যে একটা একটু ড্রাফটে আছে। তো ড্রাফটের আবেদনটা দিয়ে আমরা করবো, বাকি চারটা সরি চারটা আবেদন। তো তিনটা অলরেডি পাসপোর্ট অফিসে অর্থাৎ এম্বাসিতে প্রসেসিং অবস্থায় আছে। তো এডিটে ক্লিক করলে এখান থেকে আপনাকে পাসপোর্টের টাইপ যাবে, আপনি এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট এটা দিবেন, ঠিক আছে? তো অফিসিয়াল পাসপোর্ট তো আমরা অবশ্যই পাবো না, আমরা সবসময় কি পাবো, অর্ডিনারি পাসপোর্ট। তো এখানে ক্লিক করে আপনি কি করবেন, পাসপোর্টের পাসপোর্ট টাইপ দিতে হবে হয়তো ফার্স্ট। তো যেহেতু আমি অলরেডি একবার ফিল আপ করে ফেলেছি সেক্ষেত্রে এটা আমাকে একটু বারবার ওই জায়গায় নিয়ে যাচ্ছে। তারপর আপনাকে যেটা করতে হবে, আমি একটু শর্টলি আপনাদেরকে দেখাই দিব। পার্সোনাল ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জেলা, মোবাইল নাম্বার। আর অবশ্যই মোবাইল নাম্বারটা কাতারে দিবেন, সেক্ষেত্রে কাতারে এখানে মোবাইলের কোডটা কাতারে সিলেক্ট করবেন, বাকি সবকিছু আপনি বাংলাদেশের ইনফরমেশন দিবেন। ওকে, তো এইটুকু প্রসেস কমপ্লিট করার পর সেভেন নেক্সটে যাবেন। তো সেভেন নেক্সটে আপনি ক্লিক করলে তারপর আপনাকে নেক্সট প্রসেসে নিয়ে যাবে। তো আমি সেভেন নেক্সটে দিব না, যেহেতু সেভেন নেক্সটে দিলে আমি আমাকে আবার আবার লাস্ট পর্যায়ে নিয়ে যাবে। তারপর অ্যাড্রেস দিতে হবে। তো এখানে অ্যাড্রেস দেওয়ার ক্ষেত্রেই হলো মেইন কাজ। অ্যাড্রেস দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাংলা পার্মানেন্ট অ্যাড্রেসটা বাংলাদেশে আপনার যেই জেলায়, যেই ভিলেজ, যেই থানা এটা দিবেন। বাট প্রেজেন্ট অ্যাড্রেসে এসে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কাতার দেবেন। কাতার দেওয়ার পর আপনার জোন, পোস্টাল জোন, বিল্ডিং নাম্বার ইত্যাদি ইত্যাদি এগুলো দেওয়ার পর নেক্সটে যাবেন। তারপর হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে যাচাই করে তারপরে আপনার পিতামাতা সবকিছু দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি বিবাহিত কিনা সেটাও দিয়ে দিবেন। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট কাকে দিতে চাচ্ছেন সেটা দিবেন। দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে পাসপোর্টটা আপনি কয় বছরের জন্য renew করতে চাচ্ছেন এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখনই এই জায়গায় আসবেন ডেলিভারি অপশনস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এখান থেকে রেগুলার ডেলিভারিতে ক্লিক করে আপনি একটু চেক করে নেবেন, কারণ এই দুইটা অপশন থেকে রেগুলার অথবা এক্সপ্রেসে ক্লিক করলে আপনার এখানে ডেটগুলো শো করবে, ঠিক আছে? তো এখন হয়তো বা আমার এখানে শো নাও করতে পারে, কারণ যেহেতু আজকে অফিস বন্ধ বা অন্য কোনো রিজনে এটা ডেট আসতেছে না। তো আপনি রেগুলার অথবা এক্সপ্রেস ডেলিভারিতে ক্লিক করে ট্রাই করবেন, যেই ডেটটা থাকবে সেটা এখানে ভিজিবল হবে, ভিজিবল হলে ক্লিক করবেন। ব্যাস, ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট দিবেন। সেভ অ্যান্ড নেক্সট দিয়ে আপনি নেক্সট নেক্সট করে আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশন কপি এবং প্রিন্ট সামারি চলে আসবে। তো আপনি এগুলো প্রিন্ট করবেন, প্রিন্ট করে ব্যাস কাজ শেষ। তারপর আপনি চলে যাবেন আপনার এম্বাসিতে। এম্বাসিতে যাওয়ার পর সাথে জন্ম নিবন্ধন অথবা এনআইডি লাগতে পারে, তো এগুলো নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ।